পারমিশন নাই।
কেন নাই?
পারমিশন নাই তো।
গাছ কাটতে গেলে পারমিশন লাগে তো।
তাহলে আমরা সেটা তদন্ত করে দেখছি, দেখে আমরা তার ওপর ব্যবস্থা নেব।
বৈধ কাগজপত্র ছাড়াই চলছে গাছ কাটা, আর সেই খবর করতে গিয়ে হুমকির মুখে পড়লেন সংবাদ মাধ্যমের কর্মীরা। চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের কাঙ্গুর গ্রামে প্রকাশ্যে চলছে এই অবৈধ কারবার।
কাকে ফোন করছিলে? কে মদত দিয়েছে?
আমি কাকেও ফোন করিনি।
তুমি তো এই ফোন করে বলছিলে যে এই ছেলে এসছে, ওই ছেলে এসছে।
না, আমি কাকেও ফোন করিনি। তুই বিরাট মদ্য হয়ে গেছি নাকি?
কেন হুমকি দিচ্ছেন?
হ্যাঁ, হুমকি দিচ্ছি, হুমকি।
হুমকি হুমকি।
আমি তো দেখলাম উনি বিনা পারমিশনে অনেক গাছই কেটে ফেলেছেন। যেখানে আমাদের সরকার বাহাদুর বলছে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, সেখানে বেআইনিভাবে গাছ যে হারে কাটা হচ্ছে, এইভাবে যদি গাছ কাটা হতে থাকে আমাদের পরিবেশের উপর ভারসাম্য নষ্ট হবে। কারণ উনি আইনের তোয়াক্কা না করে গায়ে জোর দেখিয়ে গাছগুলো কাটছিলেন।
সাংবাদিকদেরও হুমকি দিচ্ছে।
হ্যাঁ, এবং আপনাদের সাংবাদিক, আমি দাঁড়িয়ে থাকা অবস্থাতে সাংবাদিকদের উপরেও আক্রমণ শানাতে চাচ্ছিলেন তিনি। ওনার বিরুদ্ধে যাতে সরকার বাহাদুর আইনত ব্যবস্থা নেয় এই আশা করব।
প্রকাশ্যে দিবালোকে একের পর এক গাছ কাটছিল অসাধু ব্যবসায়ীরা। বৈধ কাগজপত্র নেই বুঝতে পেরে এলাকাবাসী বাধা দেয়। ঘটনাস্থলে পৌঁছানো সাংবাদিকরা প্রশ্ন করতে এলে ক্ষিপ্ত হয়ে ওঠে গাছ ব্যবসায়ী। ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা, হুমকি এবং কুমন্তব্য সবই ঘটে এলাকার মানুষ ও জনপ্রতিনিধিদের সামনে।
কোনোরকমভাবে কোনো কিছু আমাদেরকে ইনফরমেশন দেয়নি এখানে, বা পারমিশনও করেনি। আমাদের অজান্তেই তিনি হয়তো গাছটা কেটেছেন। তিনি এই কাজটা মোটেই ঠিক করেননি। বা সংবাদ মাধ্যম সে তো যাবেই, সেখানে যদি প্রশাসনকে মেনে কাজ করতো তাহলে কি যেত? সেখানে যেত না। তাহলে আমরা সেটা তদন্ত করে দেখছি, দেখে আমরা তার ওপর ব্যবস্থা নেব।
যদিও গাছ ব্যবসায়ীর দাবি পঞ্চায়েত সদস্যর অনুমতি নিয়েই গাছ কাটা হচ্ছে, কিন্তু সেই দাবি খারিজ করে দেয় স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি। ঘটনার নিন্দা জানিয়ে পঞ্চায়েত সমিতির সদস্য ও পঞ্চায়েতের উপপ্রধান সাধারণ মানুষও তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। অসাধু ব্যবসায়ীদের দৌরাত্ম্যে যেমন সবুজ গাছ হারাচ্ছে এলাকায়, তেমনি বারবার আক্রমণের মুখে পড়তে হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে। পরিবেশ বাঁচাতে এবং সাংবাদিকদের সুরক্ষা নিশ্চিত করতে এখনই প্রশাসনের কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি।
আমি গাছ কাটার বিষয়ে কিছু জানি না। ওরা আমাদের নাম ভাঙিয়ে যদি করে সেটা আইনত আমরা ব্যবস্থা নেব বা প্রশাসনের কিছু ব্যবস্থা নেব। এখন গাছ কাটা বন্ধ হয়ে গেছে।